নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedanaর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার, আগের দিনের পর থেকে এই ভিডিওটা শুরু করছি। নোট্রেডাম প্যারিসকে একবার শেষবারের মতো বাই বাই করে আমরা এগিয়ে চলেছি পরের দর্শনীয় জায়গাগুলো দেখার জন্য। এখন এই দুপুর দুটো মতো বাজে, আমরা উবের বুক করে ওয়েট করছি। ওই আসতে দু তিন মিনিট মতো সময় লাগবে। আর এদিকে এই বাসটিকে দেখুন, দোতলা বাসগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সাইট সিনের জন্য ব্যবহার করা হয়। উপরটা পুরো ফাঁকা থাকে, তাহলে দুদিক ভালোভাবে দেখা যায়। তবে এখন এখানে যা গরম পড়েছে তার জন্য দেখুন ছাদগুলো পুরো প্রায় ফাঁকাই রয়েছে। এই যে আমাদের গাড়িও চলে এসেছে। আমাদের পরের গন্তব্যস্থল আর্ক the Triumph. আর এগুলো সবই তো ফ্রেঞ্চ নাম, তার জন্য আসল উচ্চারণের সাথে আমার উচ্চারণ কিন্তু একটু পার্থক্য থাকবেই। এটা এখন যেতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট মতো। দুধারে রাজপ্রাসাদের মতো বাড়ি আর ঝকঝকে রাস্তা, এটা দেখতে দেখতেই কখন যে এতক্ষণ সময় পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা দেখতে আমরা এখন এসেছি। আর্ক ডে ট্রায়াম্ফ কথাটির অর্থ হলো বিজয় খিলান। এটি প্যারিসের একটি বিখ্যাত স্মৃতিস্তম্ভ, যা ফ্রান্সের এক বিশাল বিজয় এবং ঐতিহাসিক প্রতীক হিসেবে পরিচিত। এই স্তম্ভটি উচ্চতা হচ্ছে একান্ন মিটার এবং চওড়াতে প্রায় পঁয়তাল্লিশ মিটার মতো। আঠারোশো ছয় সালে নেপোলিয়নের রাজত্বকালে প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভের পর ফ্রান্সের শহীদ সৈন্যদের উদ্দেশ্যে এই স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয়। এখানে লিফটের ব্যবস্থাও আছে, যেখানে টিকিট কেটে আপনি স্তম্ভটির উপরে উঠেও দেখতে পারবেন চতুর্দিকটা। এখন যেহেতু প্রচণ্ড গরম তাই আর টিকিট কাটলাম না। এখন এসেছি একটু জল কিনতে। দু বোতল জল নিয়ে এসেছিলাম সঙ্গে করে, কিন্তু জল খেতে গিয়ে দেখলাম এত গরম হয়ে গেছে খাওয়া যাচ্ছে না, তার জন্য দোকান থেকে আবার একটু ঠান্ডা জল কিনলাম। এখানে যে কোনো দর্শনীয় জায়গার সামনেই দেখছি এই ধরনের অ্যাক্টিভিটিগুলো চলছে। কেউ নাচছেন, কেউ গান গাইছেন, কেউ বা ম্যাজিক শো দেখাচ্ছেন। যে কোনো স্মৃতিস্তম্ভের কাছে আসলেই মনটা একটুখানি যেন ভারাক্রান্ত হয়ে যায়, কারণ কোনো একটা যুদ্ধ মানেই তো কত মানুষের মৃত্যু, আর সেই জন্যই বোধহয় আমরা যুদ্ধ নয় শান্তি চাই। ইউরোপ তো ইতিহাসের জন্যই বিখ্যাত, সে প্রথম বিশ্বযুদ্ধই বলুন কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সব ক্ষেত্রেই ফ্রান্সের অংশগ্রহণ ছিল প্রত্যক্ষভাবে। যাই হোক, আর্ক দে ট্রিয়ম্ফকে টাটা করে এখন আমরা যাচ্ছি পরের ডেস্টিনেশনে। এই রাস্তাটা দেখলাম জিপিএস থেকে আমাদের সাজেশনে দিচ্ছে, একটুখানি ছায়াও রয়েছে, তার জন্য আমরা এই রাস্তা দিয়ে এখন হেঁটে যাচ্ছি, কারণ এখান থেকে আমরা এখন পরেরটা যেখানে যাচ্ছি সেটা দূরত্ব খুব একটা বেশি নয়, ওই হেঁটে বলছে দশ মিনিট মতো। তার জন্য আর এখানে উবের করলাম না। দেখুন দুদিকে বাড়িগুলো একবার।
দেবাঙ্কন কেমন লাগছে হাঁটতে? মিকু?
রাতের আইফেল টাওয়ারের সৌন্দর্য কালকে দেখে এসেছি, তবে রাতের বেলা তো আর ভালো ফটো ওঠে না, তার জন্য সকালে এসেছি আইফেল টাওয়ারের সামনে ফটো তুলতে। আসলে আইফেল টাওয়ারকে কেন্দ্র করে এখানে বেশ কিছু ভিউ পয়েন্ট আছে, তার মধ্যে একটাতে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে আইফেল টাওয়ারের চূড়া। এই যে চলে এসেছি। এখানে আইফেল টাওয়ারের যে কটা ভিউ পয়েন্ট আছে তার মধ্যে এটা হচ্ছে অন্যতম, কারণ একদম চোখের সামনে আইফেল টাওয়ারকে দেখা যাচ্ছে। এখানে কিন্তু বেশ ভিড়ও হয়। ওই যে দেখুন, কালকে রাতে আমরা ওইখানটাতে ছিলাম। এখানে তো অলিম্পিক খেলাও হয়, তার জন্য অলিম্পিক সাইনটা রয়েছে। আর এই যে আইফেল টাওয়ার, কালকে রাতে আপনাদের দু রকম রং দেখিয়েছিলাম। ওই সূর্যাস্তের সময় আকাশের লাল আভায় আইফেল টাওয়ারকেও লাল রং দেখাচ্ছিল, আর দেখিয়েছিলাম রাতের আলোয় ঝলমলে রূপ। তবে তার থেকে কিন্তু এই রংটা একদম আলাদা। এটাই হলো আইফেল টাওয়ারের আসল রং। এই আইফেল টাওয়ারেও কিন্তু নিচ থেকে উপরে ওঠা যায়। এক্ষেত্রে সিঁড়িও আছে, আর সিঁড়ি দিয়ে তো উপরে সবার পক্ষে ওঠা সম্ভব না, তার জন্য লিফটেরও ব্যবস্থা আছে। আর এই টিকিটের এতটাই চাহিদা থাকে যে প্রায় এক মাস আগে থেকে এর জন্য টিকিট বুক করতে হয়। আর শুধু তাই না, আর এই ওয়েবসাইটগুলো যখন ওপেন করা হয় তার দশ মিনিটের মধ্যেই সমস্ত টিকিটই সোল্ড আউট হয়ে যায়। এরকমই আমরাও কিন্তু এক মাস আগে থেকে ওয়েট করে থেকেও এই টিকিট পাইনি। তখন ভেবেছিলাম এখানে এসে হয়তো অন সাইট থেকে পেয়ে যাব। সেক্ষেত্রেও আমার ধারণা একেবারেই ভুল ছিল। কাল যখন খোঁজ করলাম তখন ওনারা বললেন সব টিকিটই সোল্ড আউট হয়ে গেছে আগামী এক মাসের জন্য। তার জন্য একটু তো মন খারাপ হয়েইছে। মনে হলো প্যারিস আসাটা যেন একটুখানি হলেও অসম্পূর্ণ রয়ে গেল। এদিকে ছেলেরা এসে আইসক্রিম খেতে। এই গরমে আইসক্রিম, ঠান্ডা জল এগুলো না হলে যেন একদমই চলছে না। তবে এখানে আইসক্রিমের দাম দেখে তো পুরো অবাক। এখানে একটা আইসক্রিমের দাম হচ্ছে সাড়ে পাঁচ ইউরো, মানে হচ্ছে আমাদের ভারতীয় টাকাতে প্রায় ছশো টাকার কাছাকাছি। এখানে বেশ কয়েকটা ফটো তুলে নিয়েছি। ওদের আইসক্রিম খাওয়াটা শেষ হোক, তারপর বেরিয়ে যাব। ততক্ষণ বরং সামনে ড্যান্স পারফরমেন্স চলছে, সেটাই বরং দেখি চলুন। ছাওয়াতে বসে বসে বেশ কিছুক্ষণ ধরে নাচ গান দেখতে বেশ ভালোই লাগছিল। সময়টা ধরে রাখলাম এই ভিডিওটার মাধ্যমে। আর এদিকে মিকুর মুখটা দেখুন, আইসক্রিম খেয়েছে না মুখে লাগিয়েছে বোঝার উপায় নেই। চলুন এবার আইফেল টাওয়ারকে টাটা করে এবার আবার অন্য গন্তব্যস্থলের দিকে এগোই।
এই জায়গাটা তো অনেক বড়, আর চতুর্দিকে রয়েছে কত রকমের স্ট্যাচু। আর এখানে জানেন তো প্রচুর পায়রা, পায়রাগুলো বসেও আছে দেখুন, কারোর হাতের উপর কারোর মাথার উপর, দেখতে বেশ একটু অন্যরকমই লাগছিল। এখন কোনো জায়গা থেকে বাইরে বেরিয়েই প্রথম কাজটা হলো পরের ডেস্টিনেশনের জন্য উবেরটা বুক করা। ওরা এখন তাই করছে। এখন ছায়াতে বসেছিলাম, যেই বাইরে বেরিয়েছি আবার সেই রোদের জোর। আর এই দিকটাতে দেখছি একটা কলের ব্যবস্থা রয়েছে, এখান থেকে সবাই জল খাচ্ছে। দেখি আমাদের বোতলটাতে একটু জলটা ভরে নেব। আর একটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এখানে ঠান্ডা জলে স্প্রে করা হচ্ছে মাঝে মাঝে, আর সেটা যখন মুখে হাতে গায়ে লাগছে, আহা কি আরাম, মনে হচ্ছে এখানে যেন দাঁড়িয়ে থাকি।
পুরো জামা ভিজে গেছে তো? ইস, পুরো জামাটা ভিজে, মুখটা মোচ। উবেরের জন্য এখন ওয়েট করছি, কতক্ষণ লাগবে বলছে?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
চলুন, উবের চলে এসেছে, এবার চটপট করে বসে পড়ি। আমাদের পরের গন্তব্যস্থল হচ্ছে একটা পুরনো মল, যার ছাদ থেকে পুরো শহরটাই নাকি খুব সুন্দর করে দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে সময় লাগবে এই দশ পনেরো মিনিট মতো। চলুন, এই যে এটাই সেই শপিং মল যেটা ছাদ থেকে আমরা পুরো শহরটাকে দেখব। আপনারা তো জানেনই ফ্রান্সে অনেক রকম লাক্সারি ব্র্যান্ডের দোকান থাকে। এটা হচ্ছে সেরকমই একটা শপিং মল যেখানে চতুর্দিকে সব লাক্সারি ব্র্যান্ডের ছড়াছড়ি। আর এই ছাদটা একবার দেখুন, মানে এখান থেকে চোখ ফেরানো যাচ্ছে না। এই মলটা এতটাই সুন্দর যে এখান থেকে ফটো তোলার জন্য কিন্তু আলাদা করে আবার রিজার্ভেশন করতে হয়। সামনে একটা গ্লাস ডোর আছে, সেখান থেকে পুরো মলটাকে একদম খুব সুন্দর করে দেখা যায় এবং ওখান থেকে সবাই ফটোও তোলে। সবকটা তলাতেই এসকেলেটর রয়েছে, তাই মিকুরের আনন্দের শেষ নেই। কম্পাসের মতো ওই আমাদের সঠিক রাস্তা যেন দেখিয়ে নিয়ে যাচ্ছে। এই মলেতে ছাদে ওঠার ক্ষেত্রে বেশ কিছু রেস্ট্রিকশন রয়েছে, যেমন কোনো খাবার নিয়ে যাওয়া যাবে না, স্মোক করা যাবে না, দৌড়ানো বা কোথাও ঝোঁকা যাবে না, এই আর কি। এই যে গ্লাস দিয়ে বাউন্ডারি করা আছে, আর চতুর্দিকটা দেখুন কি সুন্দর লাগছে। আর সব থেকে দূরে দেখা যাচ্ছে তাকে, যার টানে মানুষ বারবার ছুটে আসে এখানে। সব জায়গায় তো আর এবার আমরা যেতে পারলাম না, তাই মনের চোখ দিয়ে ওদের ছাদ থেকে একটু ছুঁয়ে নিলাম। এটা যখন সূর্যাস্ত হয় বা সূর্যোদয় হয় তখন কিন্তু এগুলো আরও বেশি ভালো লাগে। মাত্র দুদিনের প্যারিস ট্যুর আমাদের, তাই যতটা সম্ভব আমার চোখ দিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। এদিকে উবেরটাও বুক করে দিয়েছি, আসতে দু মিনিট মতো সময় লাগবে।
এর পরের ডেস্টিনেশন হলো ফ্রান্স তথা বিশ্বের বিখ্যাত বৃহত্তম মিউজিয়ামগুলোর মধ্যে একটি হলো লুভ। সেখানেই এখন যাচ্ছি। আমরা আগে থেকেই অনলাইনে টিকিট কেটে রেখেছি, তার জন্য আলাদা করে লাইন দেওয়ার মনে হয় না দরকার পড়বে। চলুন। এই জায়গাটি হলো মিউজিয়ামের ব্যাক সাইড। এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। অনেকটা সময় আমরা পেরিয়ে এসেছি। আমরা জাদুঘরটা ঘুরে চলেও এসেছি। এখন এটি বন্ধ হয়ে গেছে, তার জন্য ব্যাক সাইডে এসে ফটোটা তুলছি। আসলে এই যে সামনে যেটা দেখছেন সেই পুরো জায়গাটা নিয়ে হচ্ছে এই জাদুঘরটি। এটি হলো ফ্রান্সের একসময় রাজপ্রাসাদ ছিল, যেটা প্রায় সাড়ে তেরো কিলোমিটার দীর্ঘ। যদি কোনো আর্ট বিশেষজ্ঞ মানুষ এখানে আসেন, তারা কম করে হাফ বেলার সময় হাতে নিয়ে আসেন। সেখানে আমাদের হাতে ছিল মাত্র দু ঘন্টা সময়, কারণ তারপরেই তো এর দরজাটা বন্ধ হয়ে যাবে, আমরা দেখতে পাবো না। আর আমাদের হাতে আর এক্সট্রা সময়ও নেই, কারণ কালকে আমরা এই দেশটা ছেড়ে অন্য দেশে চলে যাব। তো তার জন্য যেভাবে হোক না কেন আমরা প্রায় দৌড়ে দৌড়ে দেখেছি বলতে পারেন। দেবাঙ্কনের যেখানে একটু দাঁড়াবার ইচ্ছা ছিল, সময় অভাবে সে দাঁড়াবারও জো ছিল না। যাই হোক, এখান থেকে এখন আমরা পুরো জায়গাটা দেখছি, কারণ আমরা যখন ভেতরে ছিলাম তখন তো এরকমভাবে পুরোটা দেখতে পাচ্ছিলাম না। লুভ মিউজিয়ামের ভেতরেতে পৃথিবীর সব প্রান্তেরই বেশ বিখ্যাত বিখ্যাত ছবি এখানে রয়েছে। তবে আমাদের জানা ছবিগুলোর মধ্যে লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা ছবিটি এখানে রয়েছে। এটি হলো আসল ছবি। তবে যেটা দেখে অবাক হলাম, আমরা সব জায়গাতেই বেশ বড় বড় ছবি দেখে অভ্যস্ত, এখানে এসে দেখলাম একদম ছোট্ট আকারে ছবিটা রয়েছে। এখান থেকে আমরা যে বাড়িটা এখানে ভাড়া নিয়েছি সেটা খুব একটা দূরে নয়, হেঁটেও যাওয়া যায়। তো তার আগে ভাবলাম এখানে কত সুন্দর সুন্দর ছোটো ছোটো রিক্সাগুলো রয়েছে, একবার জিজ্ঞাসা করেই দেখি। তো ঠিকানা দেখাতেই বললেন চারজনাকেই উঠে যেতে। আর তখন সে আমার ছোটোবেলাকার কথাটা মনে পড়ে গেল। আমরা যখন ছোটোবেলাতে যখন কোথাও যেতাম, চারজনে মিলে একটা রিক্সাতে উঠে যেতাম। আমি বসতাম বাবার কোলে আর আমার ভাই বসতো মায়ের কোলে। এখানেও ঠিক তাই, দেবাঙ্কন বসেছে বাবার কোলে আর মিকু বসেছে আমার কোলে। বেলা এখন পড়ন্ত, ঠান্ডা হাওয়ার আমেজ লাগছে চোখে মুখে, ক্লান্ত শরীর যেন জুড়িয়ে যাচ্ছে। যেতে যেতে ভাবছি কত শতাব্দী ধরে গড়ে ওঠা প্যারিসের ইতিহাস, আর আমরা একদিনেই যেন তার কত কিছুই জেনে ফেললাম। অনেক দিন পর এরকম রিক্সাতে চাপলাম। আর জানেন, এই রিক্সাগুলোকে প্যারিসে বলা হয় টুকটুক। নামটা শুনে তো আরও বেশ মজার লাগলো। এই যে চলে এসেছি, এখান থেকে কয়েক সেকেন্ডের হাঁটা পথ। এই যে সামনে যে গলিটা যাচ্ছে, এই গলিটার ভেতরেই আমাদের বাড়িটা। আর রোদটা এখন একটু কমেছে, আর চতুর্দিকটা দেখুন বেশ জমজমাটও হয়ে উঠছে। এই যে বাড়িও চলে এসেছি, দেবাঙ্কনের পিন কোডটা দেওয়াও হয়ে গেল। বাড়ি এসে ঘন্টাখানেক রেস্ট নেওয়ার পর আবার রাতের জোগাড় শুরু করেছি। কালকে তো সব বাজার করে এনেছিলাম, তার জন্য ভাবলাম একটু ভাতে ভাত করেই ফেলি। এটা থাই চালের প্যাকেট, দেখতে অনেকটা বাসমতি চালের মতন হলেও এটা কিন্তু ভালো করে ফ্যানটা ছড়ানো হয় না, একটু স্টিকি রাইসের মতো খেতে হয়।
এই যে।
এই বাড়ি ঢোকার সময় বাড়ির নিচে দেখলো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, তো তার জন্য একবার গিয়ে জিজ্ঞাসা করে এসেছিলো কী কী পাওয়া যায়। এখান থেকে একটা চিকেন কারির বোল কিনে নিয়ে এসেছি। আর আজকে রাতের মেনু হলো ভাত, ডাল, আলু চোখা আর এই চিকেন কারি। ব্যাস। এমনিতেই আজকে সারাদিন ঘুরে খুবই ক্লান্ত, তারপর আবার কালকে এই বাড়িটা ছেড়ে দেবো, তার জন্য বেশ কিছু গোছানো ব্যাপার আছে। বাড়িটাকেও একটু সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে, মানে খেয়ে দিয়ে ওইসব কাজে লাগবো। এবার তাহলে ছেলেদেরকে আগে খেতে দিয়ে দিই, তারপর আমরাও বসে পড়বো। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউরোপের বাকি জায়গার ট্যুরের গল্প নিয়ে খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে।